কিরে কই যাস বাইরে যাইতেছি গিয়া বুঝছস দোয়ারাইস যাই কই যাইতেছিস তুই আরে ভিসা পাড়াই দিছে সোহাগ ভাই কোম্পানির ভিসা কোনো কিছু করা লাগবো না খালি বয়ে থাকমু আর মাসে বাংলা টাকায় চার লাখ টাকা পাঠাম বুঝিস নাই মামা চার লাখ টাকা বেতন তাহলে আমরা নিয়ে যা আমরাও যাই বেড়া আমি তোর বন্ধু বেড়া দেশে বেকার ঘুরতেছি তোর লাগে যাই একসাথে কাম করি এখন তুই যদি যাইতে চাস তাহলে আমি যেই সিস্টেমে যাইতেছি এই সিস্টেমে গেলে যাইতে পারবি মনে কর যে তুই সিকিউরিটি মানে হিসাবে যদি ফার্স্ট টাইম দুই লাখ টাকা দেশ তাহলে তোর বিষয় এ পড়বো হাতে আর বিষয় এলেই তুই মনে করে যেতে পারবি কিন্তু বন্ধু আমার কাছে তো এখন দুই লাখ টাকা নেই আমার কাছে এক লাখ টাকা আছে আমি তোর এখন এক লাখ টাকা দিতে আসি আর এক লাখ টাকা আমি তোর কদিন পরে দেই উম তাহলে তুই টাকাটা রেডি রাখ বিকেলে দেখা করিস আমি তোর বিষয়ের ব্যবস্থা করি ঠিক আছে আমি টাকার ব্যবস্থা করতে আছি তুই কিন্তু মামা আমার ডেকবার নিজের মনে করে দেখবি হ্যাঁ আচ্ছা ঠিক আছে একটু মনে করে ভালো করে দেখিস বন্ধু ঠিক আছে যা রে বলত

মামা আমার দুটা গরু কেনার জন্য দুই লক্ষ টাকা আমি রাখছি ওই টাকাটা আমি তো দিয়ে দিতেছি তুই আমার বিদেশ লয়ে যা তাহলে এক কাজ কর তুই টাকা বসে ম্যানেজ করে দুই দিন পরে আমার লগে আমার বাসা দেয়া করিস ঠিক আছে তাহলে আমি টাকা ম্যানেজ করে দা দুই দিন পরে তোর বাসাত নিয়ে আইতাছি হ্যাঁ ঠিক আছে মনে করে লয়ে যাস কিন্তু তোর বড় তুই কি ব্যাগ নাকি কি যে মনের বলে তোর তুই জামুগা যাও সব লয়ে যা মনে সবারই বিষয়গুলো রেডি যাই দেই কে কোথায় আছে ওর মান কি রে কই যাইতেছি মানে ব্যাটা আমি তো তোর কাছেই যাইতেছিলাম টাকা লইয়া আর বেটা টাকা রাখ ব্যাটা তোর বিসায় পড়ছে বিছাটা দেখে কে বিসা হয়ে পড়ছে মা আমার বিছা আমার ছবি তোর বিছা তাহলে কার ছবি থাকবো ওই যে দেখ তোর ছবি পুরা সাহেবের মতন লাগতাছে তোরে বন্ধু রে আমি কি কমু মানুষ তো বিদ্যার যাওয়ার বললে গ্যাক ঘুরতে ঘুরতে জোতার তলিক হয়ে করে আলায় আর তুই আমারে একদিনের মধ্যে বিছাটা ম্যানেজ করে দিলি বন্ধু তুই এক কাম কর মামা তুই ওই সিকিউরিটি মানিটা দে আর বাকি টাকা তাড়াতাড়ি ম্যানেজ কর দুই ভাই মিললা একসাথে যাবো এই যে বন্ধু তোর টাকা আমি গুণ্যা লইছি বুঝছস তুইও গুণ্যা লইতে পারো সমস্যা নাই আর বাকি টাকাগুলা গুলা তুই আমারে যখন ফ্লাইট দিবি তখন ইনস্ট্যান্ট এয়ারপোর্ট পয়সা তোর হাতে বুঝিয়ে দেব ঠিক আছে মামা থাক তাহলে যাই এ মোশাররফ হ্যাঁ তোর তো মামা কপাল খুলে গেছে গা তোর তার গরুর ঘাস কাটা লাগবো না আজকে তো সিকিউরিটি মানি লইয়া আমার বাসায় যাওয়ার কথা আছিল তোর কষ্ট করে যাওয়া লাগবো না আমি চলে আসছি আর সাথে তোর সুসংবাদ লয়েছি বিশাল লয়েছি ধর বাড়া তুই না আইলে আমি এমনি যাইতাম টাকা লইয়া হ্যাঁ কাজ কর সিকিউরিটি মানি রে দিয়া দে আর কো একটা বিষয় আছে দেই দে তাতে দে আয় আমার সাথে দাও একটু রাখ এই লো মামা টেকা তো রাখছস ভালো সিন্ধুকের মধ্যে। হ্যাঁ ভাই তেণু সাথে করে লইছি। তয়লে এক কাম কর তোর রাখ রাখୁছস আর ডেট পলে বাকি টাকাটা দিয়া উরাল দিমু ঠিক আছে? ঠিক আছে। থাক তলে। pulaটা কত ভালো বিছাড়া আয়া ভাই দেয়া গেছি। আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে যাইতেছি। দেখ বিল্লাল আমারে খেপাস না কইলাম। আমারে যদি খেপাস তয়লে তোগো গুষ্টি হুদ্দাই মুদ্ধার করে দিমু। তোর ভাই আমার বন্ধু আরে নিয়া সুযোগ আবেগী মন্ডল আমার ঠকাইছে তোর ভাই তোর ভাইয়ের ভিসার উপরে আমার একটা চেহারা নিয়ে কাজটা বাইয়া কোট প্যান্ট পরাইয়া একটা ছবি বয় দিছে দেখ দেখছস আমার জীবনে কলম আমি কট প্যান্ট পরি নাই আমার মগজে তখনও কিছু ঢোকে নাই যে এইটা আমার আবেগ লোক খেলতে আছে এটা দুই নাম্বার হুন বিল্লাল আমার টাকা আগামী এক মাসের মধ্যে আমার বাড়িতে ফেরত দিবি নাইলে কিন্তু তখন চোদ্দ গোষ্ঠীরে চাঙ্গুড়াই দিমু ঠিক আছে মন থাকবো ভাই তো গেছে বিদেশে কয়েক মাসে হয়ে গেল ভাই লগে ওরকম ভাবে যোগাযোগ হয় না যোগাযোগ হইলে লগে কথা সবার টাকা বুঝাই দিয়ে দিবো নতুন নাম্বার কল দেয় কেডা এটা কি বাংলাদেশি নাম্বার হ্যালো ভাই হ্যাঁ তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি তবু কি অবস্থা আমরা তো আছি তুমি তো মনে হয় ভালোই আছাও তোমার লিগে তো আর টেকতে পারতাছি না তুমি যাওয়ার সময় ওই যে মানুষের কাজ তোন বুয়া না ওই যে কি জানি দিয়ে আর কয়দিন পরে আমাকেও বাদতে হামলা দেবে ঠিক আছে আমি দিয়ে দিব না বেতন পাইয়া পাঠায় দিব না ঠিক আছে তাহলে দেখো রাহি কি সেমরান কোনো সমস্যা হ ভাই একটু সমস্যা আপনি যখন আমার বিছাড়া দিলেন না কলেন যে তাড়াতাড়ি টাকা রেডি করো আমি ওই বিষয়টা কপি করে আমার অনেক বন্ধু দুবাই থেকে আর এই দুই বান্ধবের কাছ থেকে টাকা লইয়া আমি বিদেশ আইসি এখন ভাই ওই টাকাটা লেগে হামলা দিতেছে বাড়ি ঘরে হামলা করবো কইতেছে বুঝছেন ছোট ভাই একটু আগে ফোন দিলো এখন ভাই আমি বিদেশ আইছি কয়েক মাস ধরে এখন তো আও কিছু বুঝতাছি না টাকাও তো পাঠানো দরকার কেমনে টাকা কিচ্ছু কিছু বুঝতাছিনা ভাই তুমি যে কামটা করছো তুমি তো একটা হিটলারের কাম করে লাইছ আচ্ছা যাই হোক এখন তুমি যা করছো তো করছো এখন থেকে তুমি মাসে মাসে বেতন পাইয়া ওই টাকা গুলা তাকে পরিশোধ করে দিবা এই বিদেশের মাটি থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সবচেয়ে সহজ মাধ্যম হইতেছে এই ট্যাপ ট্যাপ সেট এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো গেট টাকা পাঠানো খুব সহজ আর এস এস জি এই প্রোমো কোডটা যদি তুমি বসাও তাহলে এই অ্যাপসের থেকে 25 হাম বোনাস পাইবা বুঝছো ঠিক আছে ভাই তাহলে আমি ট্যাপ দিয়ে টাকা পাঠাবো ট্যাপ ট্রান্সফারে কোনো টাকাও কাটে না সাথে সরকারি প্রণোদনা 2.5% ও পাওয়া যাবে ও মুশারে ভাই আরে ভাই ফোন দিয়ে কইলো কি টাকা পাঠাইছি একদিনের ভিতরে পাওয়া যাবেন পরে আর তবে একটা জিনিস চুর হইলেও ইমানদার আছে বিদেশের নামে ইমরান যে চালাকিটা করেছে এই ধরনের ঘটনা কারো সাথে ঘটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ